নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, এখন প্রায় সকাল ছয়টা দশের মতো বাজে আর কি। তো সকালের প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর দেখেন। রাঙাদা মাছ মাছ আনতাছে আর কি জাল দিয়া। অনেক দিন ধরে সকালের দৃশ্য আপনাদের দেখাই না, খুব সকালের। আজকে প্রায় বেশি সকালে উঠছি, কিন্তু শুরু করতেছি এখন থেকে আর কি। ছেলেটা হালকা একটু ভালো হয়েছে, এখন ধরছে লোকে মেয়েটারে আর কি। ঈশার শরীরটা বেশি খারাপ হয়েছে, জ্বর প্রচুর মাত্রা, একশো তিনের কাছাকাছি জ্বর, বমি কাশ সব আরম্ভ হয়েছে। একটার পর একটা পোলাপানরে অ্যাটাক করতেছে। যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করেন যে ভগবান যাতে পোলাপানটির অন্তত পক্ষে সুস্থ রাখে। আসলে আমরা অসুস্থ হইলে তো সমস্যা নাই, কিন্তু পোলাপানের অসুস্থ দেখলে তো ভালো লাগে না কোনো কিছু। তো দেখি রাঙাদা কদ্দুর মাছ আনছে, জাল দূরা পাতে আর কি, ওই যে রাস্তার লগে যে না গাছ গাছালি দিয়ে দেখতেছেন, এনে পাতে আর কি জাল অনেকটা দূরা। মাছ লাগছে? হ্যাঁ, এ তুমি একটা তো জল জল আছে মাছটি। হ্যাঁ, এই মাছটি অবশ্য জল জল আছে, আজকে বালা মাছই লাগছে, এক তরকারি হইব, মাছ লাগছে। বাবা ভগবান ভালো করে দিব, বুঝছো? তুমি তোমার কষ্ট হইতেছে বাবা, ভগবান ভালো করে দিব। এটা কিছু খাওয়াই, ওষুধ খাও। একটার পর একটা পোলা মানরে ধরতাছে, ভাল লাগে না কোনো কিছু। ইশাটা একটু আগে কইতাছে, কয় বাবা আমার শরীরটা সনবন করতেছে, একটু পরে পরে কাশতেছে যে, কাশ আর ইয়ে।
শরীরটা গরম বেশি,
হ্যাঁ,
আর কাশতে গেছে দম ফেলাইতে কাশ ওখানে একটা জ্বরের সিজন হয়েছে,
সিজন জ্বরই পড়ছে। আর ওই যে ওই যে প্রাইভেটও যাইলে অনেক সময় ছাতি লইয়া যায় না, বৃষ্টির মধ্যে ভিজায় পোলাপান মানুষ, এটা আরো ধরে আস্তে আস্তে।
ঘরে ঘরে জ্বর ঠান্ডা।
কিছু খাওয়াই পরে ওষুধ খাও,
এই ভিতরটা তো এখন গরম হয়েছে,
গরম হইব।
মনে হয় গেঞ্জিটা শুয়ে হয়েছে।
হ্যাঁ আচ্ছা দেখো, আমরা তো বড় মানুষের অসুখ বিসুখ দিলে যাই হোক ভগবান আমরা তো সহ্য করতে পারবো না, পোলাপান মানুষ কিভাবে সহ্য করে।
এতে জ্বর তো উঠছে, আবার কাশ কাশতে কাশতে শ্বাস নিতে কষ্ট হইতেছে, আর দম ফেলাইতে কষ্ট,
হ্যাঁ একটু আগে আমারও কইতেছে বাবা আমি দম পালাই পারতাছি না, না রাইতে ড্রপটা দেও না, রাইতে নাহের মধ্যে ড্রপটা দেও না, একটু বোধ হয় শরীরে একটু ইয়ে লাগছে।
নাক দিয়ে বন্ধ হয়ে গেছে, সর্দি। হ্যাঁ আমরা গরমে তো খালি এক এক করে খালি অসুখ বিসুখ
ইশার মা এই খালি একটু সুস্থ আছে আর কি, আর বেহি মোটামুটি অসুস্থই। আমারও তো হাত পাও কাঁপে, জ্বরের থেকে ভালো হয়েছে হগলে। সাত দিন একাধারে অ্যান্টিবায়োটিক খাইছি, একদিন তো বিছনাতেই ভরা আসলাম। তো যাই হোক, আমরা দেখা গেছে যে কষ্ট মষ্ট করে হইলেও ভালো হয়েছি। ফুলা ফান্ডির যদি অসুখ বিসুখ ভগবানতে সুস্থ করে আনতো তাহলে না তা কাগজ দিয়ে কি তোর বেরে মা।
খেলে। হ্যাঁ
ইশা কি তাকাইবা মা, বাজার থেকে আনবাম নে, কি তাকাইবা কো খেলতে গিয়া
আচ্ছা একটু মন কিন্তু কালকে ই না পঞ্চমী না রাঙা দাঁড়ে এক দেড়শো টাকা দিয়ে লাই হেরার সাথে এমনি বাজার করবো, আর এমনি কালকে আল্লাহ সাল না আল্লাহ সাল্লাহ বুঝলে।
তুমি খাইবা কিছু মা? তোমার লাগে আনতাম
একদিন কইছেন তোমার ছেলে আপেল খেতে, হ্যাঁ আপেল খেতে।
আপেল, আমি আপেল আনবাম, আপেল আনবাম না মা তোমার লাগে।
আর একটা ছোট দিকে আনারস নয়, জ্বরের ঋতু আনারসটা খাইলে যদি একটু রসটা খাইলে, আনারসের রসটা খাইলে
আচ্ছা আচ্ছা আমি আনারস
এটা খাওয়া যায় না মনে না।
দা
আরেকদিন মামি সিং থেকে তোমার মামা কি দিতে আইলে তোমার মামা তোমার দুইটা ড্রাগন ফল কিনে দিব না, আমি কয়ে দেন না মা এই না খাওয়া যায় না।
আছে তো
আচ্ছা ফাইলে আনবাম না,
আছে
আচ্ছা বাবা খাইলে আনবো না, একটা ড্রাগন ফলের দাম কত?
ফাইলে আনবাম।
আড়াইশো টাকা, এমন দাম সে।
দুই টানবা।
এটা চিন্তা হলে লাভ হইব, হলো মানে খাইতে চাইছে থাকে পাইলে।
আচ্ছা খাইলে আনবো না, না খাইলে ঘরে তোমার দিতে আনবো না, তোর মামা দিয়ে দিব না। শরীরটা গামতাছে।
কর কর কি দুইজনে
হ্যাঁ দাঁতে বেদনা দুয়াটারে এক সমস্যা এক ভাই অসুখ বিসুখ হইতাছে। আর কি যে একটা গরমটা ছাড়ছে, গরমে দেখো না মানুষ।
কর আয়ো আয়ো বাবা
বাবা যাও, বাবার কাছে যাও, চা খাবা, পরে তোমার ওই ওষুধ দিয়ে আপনি
কর আয়ো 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 বাবা বাবা বাবা।
যা বাবার দ্বারা যা যাও। তোমার লেগে কি তা আনতে কয়ে দেওছে?
যে ডাক্তার কয়ে ধরছে যেটা আনবো না, কিতা তো হ্যাঁ দাঁত বেদনা ভালো হয়ে যাবে। ওষুধ আনলাম না তোমার লাগিয়া।
এর মা এই যে কিনারে দাঁতটা না মাঝখান দিয়ে ফাঁক, এই যে একবার দাঁতটা দিয়ে ভাঙ গেছি যে এরা দুই ভাই বোনে যুদ্ধ করিয়া এই দাঁতটাই বেদনা করে।
হ্যাঁ মার মারিটা ফুলা।
হ্যাঁ আমি কালকে আধ দিয়ে দেখছি ফাঁক না দুই সাইডে একেবারে দাঁতের মাঝখানে এই বেদনাটাই মনে করে।
হুম
আর ফুকের বেদনা কি অহন করবো, এটা যে দাঁত কাঁচা দাঁতটা ভেঙে গেছে না, এই দাঁতটা ডাক হয়ে গেছে মনে।
কালকে সারা রাতটা পরা ঘুমাইছে না ঈশা, যে জ্বরে তাইসে আর মাটারে জ্বালাইয়া রাখছে।
হুম বিস্কুট খাই, বিস্কুট নিয়ে না দিদে
হ্যাঁ আবার কা ক্যামেরা তো সাথে কে কে খাইতে না, হ্যাঁ শরম পাইতেছে।
সরামে কি তা খান, বিস্কুট তো দিছি বেশি
হ্যাঁ নে নে খা, হ্যাঁ নে খা। ফ্যানটা দাও একটু।
গরম করতে দেই। আমরা এই ফ্যানটা যে ঠিক না করতো তাহলে কিন্তু এই ফ্যানটা আর বাতাস কম লাগলো না।
না
কত কিরিং কিরি কইরা পরে ই করছে ফ্যানটা ঠিক আছে।
না হুম
আমি ওষুধ খাওয়াই দিয়াম বাবা।
ওই শাখা শাখাইলে কমে যাবে।
এই যে চা করছি না, তোমার একটু চাটা খাও, কাজটা কমবো।
শাখা শাখা
আদা চা করছি, আদা চার মধ্যে তোমার চা দিয়েছি হে করে এটা বাবা খাক।
জি জি জি
আচ্ছা খাক, একটা খাই রাখ,
গরমটা খাইলে কমবে।
আমিও যাই গা বাজারও রাঙ্গাতে যাইব গাও আর কি, তো পান লইয়া ভাড়া যাইব যে
আনলে না খালি যাতে বাইরে আমি।
তো কাইলাতে যাইবে টেহান বাকি টেহা হয় আর কি, টেহান তো যাইব।
বাহিরে আনবো
তো দুই ভাই একসাথে চাটা খাই, আমি যাই গা ফার্মেসি, তার রাঙ্গাতে যাইব আর কি, টেহান তো আর কি টাকা।
তাক দেয় তাগিদ।
তো বাবলা
প্লেট একটাই দিছে।
এ হাতেতে ফিস লাগাইয়া পড়ে আছে যে, তো খাইলাও খাইলাও মা। হয়েছে বাবা, ধরে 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 তো ধরিস না, ইস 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 রে, ভাঙ্গা কা ইয়াটা ধরিস না, তার চা খাইলো। সীমা তো মারে বিস্কুট দিলো, দুটা বিস্কুট দিলো,
লাগবে না।
তাদের দেও বিস্কুট দাও। স্নান টান করিয়া, স্নান টান করিয়া বুঝছো, স্নান টান কর শরীরটা তুই কি তা করবে, তোমার কেলা কইছে অতটা দূর আইটা যাইতা।
না আমি কই বেডি একবার আইতো ঠান্ডা যেমন দিয়েইতাম গেছি কিছু আনছিলাম একটু আমি কই আমি।
হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা আজকে আইটা পড়ছি আর কি। তো বড় ভাই আছে লোকে, তো বড় ভাইরে নিয়ে আজকে আপনার এই যে দেখেন কই আইছি আমরা, দেখছেন কত সুন্দর জায়গাগুলা, এটা ইসলামপুর গ্রাম আর কি। তো আজকে রেল লাইনে হাঁটতে হাঁটতে আয় পড়ছি ভাইয়ের লোকে আর কি।
আমার দোকান আরো দশ মিনিটের রাস্তা আর কি। তো যাই হোক, বাইরের লগে আয় পড়ছি। এটা হচ্ছে আমরা অতীতপুরের স্টেশন আর কি। ওই যে সামনে কিছু লোক দেখতেছেন, ওইটা হচ্ছে অতীতপুরের স্টেশন আর কি। আর জায়গাগুলা কিন্তু বিরাট সুন্দর দেখতে, দেখছেন, অতুলনীয় সুন্দর। এদিকে বাড়িঘরও আছে টুকটাক, মাঝে মাঝে একটা একটা। খুব সুন্দর জায়গাটি। তো বাইরের লগে আইছি, আওয়াতে দেখা গেছে যে আপনার এত সুন্দর একটা জায়গা দেখতাম, সময় পাই না তো। আজকে কইছি যে সময় টময় লাগতো না, এবেই যাই একটু দেখি। দেখছেন হাঁসের রং দিছে কেটে জানেন, কারণ এনে তো হাঁসের সংখ্যা বেশি, একজনের হাঁস আর একজনের যদি লয়ে জায়গা তাহলে এটা লাগে রং দিয়াতে দিছে আর কি। হাঁসের কালারটি খুব চমৎকার হয়েছে, খুব সুন্দর দেখা যায়। ওই যে রং দেওয়া হাঁস, সবগুলা রং দেওয়া। আরো বই রয়েছে এদিকে। তো রেল লাইনের পাড়ে দিয়ে আস্তে আস্তে বাইরের লগে হাঁটতে হাঁটতে যাইতেছি দুই ভাই একসাথে। কত সুন্দর দেখা যায়। এই যে শাপলা ফুল ফুটতে রয়েছে মাঝখানে, আর কয়দিন পরে একবারে আনামটা ভরে যাবো গা শাপলা ফুলে। কত সুন্দর দেখা যায়। আহ, ওই যে মেইন রোড সাথেই গ্রামগুলা দেখলে ভিতরটা জুড়ে যায় একেবারে। কেউ যদি মন খারাপ থাকে তাহলে এদিক দিয়ে আয়া একটু ঘুরলে রেল লাইনের ফাড়ে দিয়া মনটা ভালো হয়ে যাবো, আমি শিওর। কারণ গ্রামের এই দৃশ্যগুলা দেখলে কত সুন্দর যে লাগে, এটা আসলে আপনারা নিজ চোখে না দেখলে কল্পনাই করতে পারতেন না যে এত সুন্দর গ্রাম। ওই যে কইতে কইতে আয় পড়ছি পতিতপুর স্টেশনের এদিকে। তো দাদা ভাই দিদি ভাইরা গেছিলাম আপনার মোহনগঞ্জ, মোহনগঞ্জের থেকে মোহনগঞ্জের থেকে কিছু ফল ফসারি আনছি আর কি, আর কিছু বাজার টাজার করে আনছি।
বড় পিছিয়ে নেয়
তো এটি আপনার একে একে দেখানোর চেষ্টা করবো আর কি।
ড্রাগন ফল দেখা। আমা দাও নাই দাও নাই কাকা, আমি খেলবো।
বাবা বাবা তুমি কি তাকাইতেছো?
যা একটা বাড়ি না দিদি সাহেব, একটা বাড়ি।
তো আনছি হলো কি আপনার এদিকে আছে আপেল আছে, এটি কি ও তিনটা কমলা আনছি, তিনটা কমলা আনছি,
কমলা, তিনটা কমলা, পাঁচটা আপেল,
ফার্স্ট আধা কেজি আপেল আনছি,
কুড়িতে
ড্রাগন ফল আনছি, এটা আম আনছি, কয়টা
এগুলো ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, ইংলিশে জানে। আহ গন্ধরি
কালকে পূজা লাগিয়ে রেখে।
হ্যাঁ,
পূজার লেগে তো আমার রাঙাতে দুইশো টাকা দি,
পূজার লাগে রাঙ্গাটা আনবো তো কইছে।
কাকা উঠ।
আলাদা দুইশো টাকা দিবা লাগবে।
এনুদা মা দেখো।
কি এনে ড্রাগন ফল খাইবার লেগে তৈরি হয়ে আইছি।
তোর মা কাছে দিবি
আমি খাইতে দিব না
আমার আমার ছেলেটা আপনার জি কইতাছে ড্রাগন ফল দিয়ে আনতেই, সীমা কিতা কইতাছে?
না আমি খাচ্ছি।
তো, এত ফল আমি জীবনে দেখি নাই,
<laughs>
জীবনে দেখছে না। ব্যাগটা দেখি ব্যাগের ভিতরে আরো কিছু আছে, এমন সব দিয়ে ফল, কিন্তু ফল কিন্তু এই দিয়ে মানে হ্যাঁ আমি এত ফল আর কোনোদিন দেখি নাই।
হুম। <laughs> তো যাই হোক, পোলা ফান্ডি লেগে আনছি, আমার ছেলেটা খুব খুশি হয়েছে।
তুই পারতে না, মা তুই ভালো।
আর মেয়েটা তো জ্বর, জ্বরে তো এসে কইতেছে আপেল খাইবো কমলা খাইবো, আর বাপের মন তো আর মানতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে সব জাতি আনছে কিছু কিছু করে।
দেও এটা বিস্কিট দেখো,
সীমা
খাও খাও মা।
কাটটা আমি খেলবো।
আমিও জীবনে খাইছি না কোনোদিন ড্রাগন ফল,
আমার ছেলে চুলাইতেছে, চুলানির আইটেমটাও জানে।
আমি জীবনে খাইছি না,
তুমিও জীবনে খাইছো না? হ্যাঁ, ওই বলে জীবনে খাইছে না।
আমি খাইছি মামার কাছে।
ইয়া খাইছে না, হ্যাঁ তো একলাই গেছে কয়বার, হ্যাঁ খেয়েছে,
দেখ
হ্যাঁ
কিন্তু আমরা খাইছি না।
খেলাই।
দে খাইলাই।
ওখান না ওখান না
এই দাঁড়া, আগে খাইতে চুলা রাখা দাও,
দিদি চুলাইলো
না না, এটা কয় না,
চুলা রাখা।
না দেখি
শুধু পাই না,
হ্যাঁ দাও, দাও,
দুই ফালটা করো, দুই ফালটা করে চুলাবো না।
সুডার ভিতরেও আছে।
দাঁড়াও,
বাবা এত সুন্দর করে চলে এলছে, আমার মা তো কাটতে রে, তুমি কাটতে পারবো না, হেন তো দেখছে
হ্যাঁ
আকরো আকরো
এইভাবে কাটে
হ্যাঁ,
টুকরা টুকরা।
কা মামা পালাই দে ভালাই
এতক্ষণ জ্বরের লেগে কিচ্ছু খাইছে না, কালকে থেকে খাওয়া নাই,
দাঁড়া
সকাল থেকে কিচ্ছু খাইছে।
অনেকটা হোক হইরা ঘুরতে রয়েছে।
দাঁড়া,
যেই শুনছে হ্যাঁ বাপের ড্রাগন ফল আনছে, ঘুম থেকে দৌড়ে উঠছে ভাই।
তুমি খেলো।
আইনা দুয়ার কো ভালো
এটা
এ ওর করে একটা ইয়ে দে, টুমা দে একটা।
বাইরে দেও শোনা, হাত লাল হয়ে গেছে।
খাও খাও ওই দিকে
খাও
খারে মা খা, তোরার লাগি তো সব কিছু খা, তোরা যদি শান্তিতে থাকস আর টুকরা করে না থাক মা,
আর টুকরা করে না মনা, তুমি খাও, তুমি ওর খাও, তা ঠাম্মারে দে।
তোরা কা মা কা, তোর টাদি রে দে, তুই কা।
হাত লাল হচ্ছে।
হ্যাঁ
খাও খাও আলা খাও।
আর না, আরে বেশি দিয়ে ভালো লাগে না, বেশি দিয়ে সুদ দেয় খায় লাল হয়েছে।
ভালো দিছি দিছি
হ্যাঁ দেখো,
এ দে এসে বাবা, আমি একটা খাই দিই, আমিও তো জীবনে খাইছি না।
শুনতে
দে দে বাবা একটা
দাঁড়া
আকর
খাই দিই, কেমন লাগে দিই।
দাঁড়া,
কেমন কসুস করে না গুড়া বুঝছি।
হুম,
হ্যাঁ এটা নিয়ে এবে তো হে,
এটা পাঞ্চা পাঞ্চা লাগে।
কিন্তু দেখতে যতটা সুন্দর খাইতে কিন্তু এতটা স্বাদ না। হ্যাঁ বাবার আরেকটা দেও, দে তো ঘরে হ্যাঁ না আছে না ঘরে আবার কাটতে খাইবে না, বাবার আরেকটা মুখে তুলে দেবো, গোটা দিল।
জীবনের প্রথম খাইলাম। না আর লাগবে না, না।
বড্ড হয় বড্ড বড্ড হয় এটা দাও।
না তোমার তাড়াতাড়ি দাও, তোমার তাড়াতাড়ি দাও।
আগে খাওয়া হওয়া দিব না।
দিছি
খাও।
দাও।
দা
খাইছি তুই কা
দাদা
খায় না।
এইটা ভালো দে যে
আরে তুমি খাইলাও, এটা তুমি খাইলাও।
জীবন খাইছে না যায় তার লেগে তোমার আমার
একদিনে ইশার চেহারাটা করে ই হয়েছে।
শুয়ে খায় না দে, আমার স্বাদ লাগে না কোনো কিছু।
হুম মা ড্রাগন ফল আনতেই বুঝছো, আর ফল ফসা রেডি আনতে এই হ্যাঁ অর্ক গিয়া বাবা মাটির মধ্যে হইতে আসছে। তার মারে কইতেছে, ক মা আমার অসুখ হয়েছে বেশি, মানে তার মা ফল ফসারি দিত তারে বেশি, বুঝছো?
এটা চালাক আছে তো মা আমার জ্বর উঠে গেছে।
এরকম একটা ফল দিতে কে আয় কইতেছে মা আমার জরুরি হচ্ছে, বাবা হইতে হচ্ছে। আমি খালি এই জিনিসটা লক করলাম।
আমি দুঃখ পেয়েছি, ব্যথা পেয়েছি।
মনে আছে যে ইশারে যদি ব্যক্তি দিয়ে লাই, হ্যাঁ
খালি ঈশার লেগে আনছে ব্যাগটা, হ্যাঁ লেগে আনছে না বুঝছো। তুই যে সময় অসুখ আসলে এই সময় তো দিদি রে যে সময় আসছি তোর দেহ তোর দেখে হয় বাবা বহাতেছি না দিদি রে, দিদির অসুখ দিদির আদর করতো না।
হ্যাঁ হ্যাঁ সুমা দিছে, তার বোনের আদর করছে, কইছে ভগবান আমার বোনের ভালো করে দাও।
আর আমি তো যাই দেখি তা ঈশারে মাথা আতাই গেছে। পরে আমি কই ঈশা তো এমনি ফুটতে রয়েছে, জল ফুটতে নেমে আছে
ভাইয়ের বোন না। আর কিতা কিতা বাজার আনছি এটি একটু দেখাও সবাই রে। কেন আম আনছি তুইলে, আমটি তো দেখাইছি আপনারা রে, তিনটা তিনটা ইয়ে আনছিলাম, আঙ্গুরটা একটু কমে আনছি, দুইটা আনারস আনছি, যেহেতু জ্বরের মুখ,
আনার জ্বরের মুখ
দুইটা আনারস কাটবো না, একটা আনারস কাটবো না, এটা অতটা মিষ্টি না যে।
না আটু দিয়ে গেল।
এ আটটু দিবে না পরে, তোর যেটি রে হন এটা দেয়া নি লাগবো, তার যেটি রে দিয়ে তো গেছে।
মাছ দিলে বেশি হয় না তো
কেন তিরিশ টিয়ার বাদাম আনছি,
না পঞ্চাশ টেবিল করে আনতে আমি রাখে রেখে দিলে দিলে করে খাই, দিয়ে দুই
এটি কাউ ভরে আর একবার আনবাম না।
ওদি কালো খাইব না কাল পরে কাল হইছে মঙ্গলবার, বুধবারে একাদশী,
দিনেই খাই। একাদশী দিন খান রোজ বিস্কুট আনছো?
টুস বিস্কুট আনছি, টুস বিস্কুট আধা কেজি আনছি আর কি।
চিনি দেওয়ারি
হ্যাঁ হ্যাঁ টুস বিস্কুট আনছি।
বুধবারে একাদশী আর মঙ্গলবারে।
পরে সংসারের কিছু কেন তোমার ইয়ে আনছি, আতপ চাল আনছি এক কেজি, মুগ ডাল আনছি আধা কেজি, বুঝছো?
এক কেজি আনছো আতপ চাল,
ইয়ে দূর আতপ চাল দুই কেজি আনছি, দুই কেজি আনছি আতপ চাল।
দুই কেজি। কালকে দুই ঘন্টা আতপ চাল দিয়ে সকালে একটু খিচুড়ি রান্দাম,
বাই বাই তুই দাও দাদি
সাবধানে সাবধানে।
সকালে একটু খিচুড়ি রান্দাম দুই ঘন্টা চাল দিয়া, আর রাত্রে এক ঘন্টা চাল দিয়া সিদ্ধ করতে দিলে।
হ্যাঁ হুম হ্যাঁ এটাই না পপকর্ন না,
পপকর্ন।
হ্যাঁ মুসুরি ডাল আর চিনি আনছো, দেখছো এই চিনিটি কত ফ্রেশ, আর তুমি তো চিনি দিয়ে আনছো না মোটা না কেমন নিচে তো গললো ধরে
এটা পপকর্ন না। হ্যাঁ হ্যাঁ আর হেডি ভিজে ভিজে। হ্যাঁ আধা কেজি চিনি আনছি, আধা কেজি মুসুরির ডাল আনছি, এডি।
বা এটি ঠাকুর ঠাকুর মতো দিয়ে এমনি এই চিনি তো আছে, পরে লাগলে পরে নিয়ে আমরা।
হ্যাঁ লাগলে নি মানে।
Bye bye.
এদিকে কাঁচা বাজার আনছি, এনে তোমার এক কাঁচামরিচ আধা কেজি কাঁকরোল আনছি, আধা কেজি পটল আনছি, এক কেজি পাবদা আনছি, আর আড়াইশো গ্রাম তোমার ইয়ে আনছি, একটা মিষ্টি লাউ আনছি।
পটল, কাঁকরোল, পেঁপে আর কাঁচামরিচ।
মিষ্টি লাউটা নিচে তোমার পঁয়ত্রিশটি
ভালো
মোটামুটি। আর লেবু আনছি, পাঁচটা লেবু আনছি পনেরো টাকা দিয়ে। তো যাই হোক, সব মিলাইয়া মোটামুটি সব ধরনের বাজারে আনবার চেষ্টা করছি আর কি। তার থেকেও বড় বিষয় হইল গিয়া ফল ফসা রেডি যে আনছি।
একটা ড্রাগন ফল
সীমা
আছে আছে।
সীমা তোমার ফল ফসারি আনছি তোমার তিনশো
হ্যাঁ
টুনের বাড়ি আবার বেরো থাকে না দেখে
সত্তর টিয়ার, কিন্তু আমার কিন্তু আমার সন্তানরার যে আনন্দটা এটা তিন কোটি টিয়ার পাইছি।
ছেলে ছেলে কবে থেকে কইতাছে খাইতে খাইতে হইলে
হ্যাঁ, তো যাই হোক, আসলে আমি তিনশো সত্তর টিয়ার তো আপনার জিনিসপত্র আনছি, কিন্তু আমার ছেলে আর মেয়ের যে আনন্দটা পাইছি এটা বোঝা যায় যে তিন কোটি টিয়ার পাইছি। অনেক আনন্দ লাগছে। তা আনারসটি কাটো কাটো, আনারস কাটতে দেও, বেরে মিল্লা খাইলে আনারস। আনারস আনছি, আনারস খাই। ওই অজিত লাল দেখা যায় স্কুল থেকে আইসে হকলে কি যাইতে বাঘা খাওয়া রোদ উঠছে রে, এই যে রোদ, বাঘে খাওয়া রোদ। দাও তোমার মা চলাই দিব না তো, বমি বমি বাবাইতেছে আর
খায় না তো খালি খালি
সলেওয়ালা কইতাছে, কয় আমার শ্বাসকষ্ট হইতাছে, আমরা হালাই তারতাছি না, এটা কইতাছে, বুড়া মানুষের মতো কইতাছে।
না বাবা তো রাখলে না তোমার তো হেই দে না কর দৌ
দিব না দিব না দিব না, তোমার মা চিল্লে দিব না বাবা,
দিছিল দি
আর সব
সব খাই এলবা। হ্যাঁ সব খাই এলবা।
খাও, তোমার না হচ্ছে রে, তোমরা লেগে তো আনছি
আষাঢ়ে আট
হ্যাঁ হ্যাঁ, কারে দিতে না
ভাইটা।
আষাঢ়ে দিতাম
আশের দিতে রে বেকলটা,
আসে কি কইবো আমার দিয়ে, আসে কি যাওয়ার তোকে
আর মা দিব না আস্তে আস্তে মা।
দইলে চালটা দাও।
হ্যাঁ হ্যাঁ দয়ে লোক
আজকে
কেলা
তোমার আমি
তুমি, ও মা তুমি খাই লাও।
কেলা এদিকে লাগাইব
আমি
আর টাকাও
আমি সাত পাইছি,
আচ্ছা সাত খাও
সাত পাইছি তো
কেলা দুপাট করছে।
বাবা, ভালো লাগে।
সেটা ভিডিও করো।
ঈশা দুনিয়াটা লাড়াই হেলতাছে। আজকে আমার বাবা ড্রাগন ফল আনছে, জীবনের প্রথম আনছি।
আমার বাবা টাকা বানাচ্ছে।
হ্যাঁ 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 রে, কতজন রে কইলে তোরা।
সবারই দিতেছে, ঈশা দিয়া টিয়া খাইতেছে। অজিতে কইতেছে ড্রাগন ফল কিতা, আমরা এদিকে ড্রাগন ফল তো খুব কমই আনা হয় আর কি। সীমা এদিকে আপনার আনারসটা কাটতে লইতেছে, গরমটা প্রচুর তো আনারসটা কিন্তু ভালো লাগে। বাবা আনারস ভালো না? আনারস তুমি কি খাইতেছ? ফল ফসারি তো আসলে বাড়ি ঘরে খুব কমই আনা হয়, মাঝে মাঝে হঠাৎ মন চাইলো আনারসটা খা বাবা, জ্বরটা ভালো হইব না।
মানে আনারসটা খা, আনারসটা খেলে ভালো লাগবো। আয় আনারস খেলে জ্বরের মধ্যে জ্বর ভালো লাগবে।
আয় আয় জ্বরটা ভালো হইব না, আনারসটা খাও বা, লবণ দিয়ে ভরাই দিব না তোমার মা, ভরা খাইবা না।
না
খাইতাছে কিবা
কাক ছোট মানুষ কাক, এরাই তো খাইতো।
রসটা খা।
হ্যাঁ রসটাই খাইতেছে বেটা।
রসটা খাই কমলা ঢালাই দিচ্ছি।
তাকে চুলার আমি দেখি মানে খা আনারসটা।
সবাই আমার মেয়েটার লাগে একটু আশীর্বাদ করুন যে এরকম নালে চালে ছাড়ে দিছে, একদিনে শুকায় কাঠ হয়েছে। যাই হোক, ভগবান যাতে সুস্থ রাখে। এরা আয়সে খেলা দিব বলি এটার লাগে।
খেলাতে কি লাগে।
তোমার জেডা যে জেডি জেডা বুকা ডি বুকটি আগে বুক আমরা ছোটবেলা খাইতাম গো, মা দিত বুক, বুকটি খাইতে ভালোই লাগতো, একটু শক্ত শক্ত লাগে তো বুকটি ভালোই লাগে, ছোটবেলা আমরাও খাইছি।
আমি অত খাইছি। রে বুক কই রে
এটা তো বুকটাই সামনাটা যায়।
একটা সামনে
মানে লে আও
মা রাঙাদা মান নিতেছে দেখা যায়, কি হইরে লাও রাঙাদাটা দিয়ে হটাই দাও তোমার বাবা, তোমার জেডারে দিয়ে গো।
না দিও দিলে বাবা যদি তুমি আর যেটা মিলে খাইবা।
হ্যাঁ খাইলা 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 তোমরা খাইলা ওর কাকা
না না তুমি খাও
যা আমি খাই না, আমারটা তো সমস্যা না, তোমরা খাও।
না বাবা না,
ইশারে দিও। কি মিষ্টি আছে নাকি? হ্যাঁ বেটারে কইছে যে একটু বালা দেখে দিন যে আমি আমার শরীর লাগে নিয়ে, সেইটা জ্বর। বেটা কইছে আমি বালা দেখে দিয়াম না,
হালকাই তো কিছু কর।
হালকাই তা অত মিষ্টি কড়া মিষ্টি পাওয়া যেত না।
হুম
তিনটা কমলা আনছিলাম বাবা, পঁচাশি দিয়ে দে, যাও শেষ হয়েছে।
হ্যাঁ একটা রয়েছে, হ্যাঁ আবার খাইবো না।
হ্যাঁ হয়েছে, হেলা হয়েছে তো, আর কত টানস হেলা মুহ দিয়ে চাবাই লাও, চাবাই লাও, চাবাও চাবাও।
না না, এটা এটা চাবাও, এটা চাবাও চাবাও।
হ্যাঁ হুম
হাত মুখটি ধোয়, নাহলে কিন্তু পিঁপড়ে উঠবো।
হুম
আ
চাবাও, সুন্দর করে চাবাও।
দশটা খায়া
এটা দিয়ে খাইতেছে দেখো, ইশা খাই লাও
হুম
একটা খাই
দুটা খাবো, দেখো জ্বরটা কমে দেবো, গরমে তো জ্বরটা কমে দেবো না। খাও খাও, আস্তে আস্তে দা চুপ করে না,
না, দাঁত চুক কইতো না বাবা, খাও তুমি, খাও তুমি। এই রোদটা যে উঠছে দেখছো, এই যে রোদের মধ্যে আনারস খাইলে জ্বর কমে জায়গা।
অনাইন যাইও
হালাই দো বাবা,
বৃষ্টি আছে
জানা এটা পিঁপড়ে হইতে
হ্যাঁ নদীত পালাই দিবা।
পিঁপড়ে হইতে
হয় যেন কাটা মাটা হয়েছে যে, এটা লেগে আর কি। রসটা চিপে দেও,
বাবা কালো মাছ হচ্ছে।
হ্যাঁ লবণ দিয়ে একটু ভরাই দিতা,
খাও এবার রস বেশি আসছে না, খাও
কামড় দে মা।
সবাই।
সবাই।
তো দাদা ভাই দিদি ভাইটা কিতা রোডের মধ্যে কিতাই ওর। হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। সবাই আমার মেয়ে আর ছেলের জন্য আশীর্বাদ করবেন, ভগবান যাতে সুস্থ করে দেয় আর কি।